মা হলেন জনপ্রিয় বাঙালি অভিনেত্রী। কি হলো ছেলে না মেয়ে, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলটি নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। অবশেষে দীর্ঘ ন মাসের প্রতীক্ষার হলো অবসান। মা হলেন বাংলা সিরিয়ালের জনপ্রিয় অভিনেত্রী অনিন্দিতা রায়চৌধুরী। জি বাংলা তেঁতুলপাতা সিরিয়ালের সিরিয়াল পিসির কোল জুড়ে এলো ছোট্ট সন্তান। সোমবার সকালে মা হওয়ার এই সুখবর সকলের সঙ্গে শেয়ার করে নিলেন অভিনেত্রী। অনিন্দিতা এবং তার স্বামী সুদীপ সরকারের প্রথম সন্তান ছেলে হলো না মেয়ে। সোমবার সকালে অনিন্দিতা তার সোশ্যাল মিডিয়াতে একটা ফটো কার্ড শেয়ার করেন। সেখানে একটা ছোট্ট বাচ্চার হাত আর তার উপর হার্টের ইমোজি রয়েছে। তার উপর লেখা, অবশেষে রানী এসেছে। নিচে লেখা, তেসরা মার্চ দু হাজার পঁচিশ, সুদীপ এবং অনিন্দিতা। কন্যা সন্তানের জন্ম দিয়েছেন অনিন্দিতা। এই বছরের জানুয়ারি মাসেই সন্তান আগমনের সুখবর শুনিয়েছিলেন তিনি। এমনকি ডেলিভারির আগে পর্যন্ত তিনি দাপটের সঙ্গে কাজ করেছেন ক্যামেরার সামনে। তার ঘোষণার আগেই কেউ বুঝতেই পারেননি তিনি এত মাস ধরে প্রেগনেন্ট রয়েছেন। গর্ভাবস্থাতেও একটানা আট মাস সমানভাবে কাজ করেছেন অনিন্দিতা। জি বাংলার তেঁতুলপাতা সিরিয়ালে তাকে খল চরিত্রে অভিনয় করতে হয়। তার চরিত্রটি খুবই লাউড, তাই জোরে জোরে চেঁচিয়ে অভিনয় করতে হয় তাকে। কিন্তু তাও অভিনয় ছাড়েননি অনিন্দিতা। এমনকি প্রসবের মাত্র এক সপ্তাহ আগে ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময়ে ধারাবাহিক থেকে ছুটি নেন তিনি। সেই সময় তাকে সেটেই অভিনেতাদের তরফ থেকে স্বাদ খাওয়ানো হয়েছিল। অনিন্দিতা জানিয়েছেন, আপাতত ছোট্ট সন্তানের জন্য কিছুদিন তিনি অভিনয় করবেন না, তবে খুব তাড়াতাড়ি তাকে আবার তেঁতুল পাতায় দেখা যাবে। আপাতত ছোট্ট সন্তানকেই সময় দেবেন অনিন্দিতা। সুদীপ এবং অনিন্দিতার মেয়েকে শুভেচ্ছা ও ভালোবাসা জানাচ্ছেন নেট নাগরিকরা। তো বন্ধুরা, এই আপডেটে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি এরকমই নতুন কোনো আপডেট নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।